বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রবিবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর রক্তদানের মাধ্যমে রক্তদান শিবিরের সূচনা করা হয়। রক্তদান জীবনদান এই আপ্তবাক্য মাথায় রেখে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। রক্তের সংকট মেটাতে এই উদ্যোগ বলে দাবি উদ্যোক্তাদের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, রক্ত মানুষের জীবন দান বাঁচায়, রক্তদান মহৎদান, এবং যার মধ্যে দিয়ে আমরা মুমূর্ষু রোগীদের, প্রসূতি মায়েদের, থ্যালাসেমিয়া সহ বিভিন্ন রোগীদের, অ্যাক্সিডেন্ট, এসবের ক্ষেত্রে প্রতিনিয়ত রক্তের দরকার। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস এই রক্তদান করার ক্ষেত্রে প্রতি বছর উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকেন। এবারও এই প্রায় এক মাসের মধ্যে আজকে নিয়ে প্রায় ছবার প্রায় 600 650 ব্লাড মানে মানুষের রক্ত এখানকার রক্তদান করা হয়েছে এবং প্রায় 6টি ব্লাড ডোনেশন ক্যাম্প সংগঠিত করা হয়েছে। স্বাভাবিকভাবেই কয়েকদিন আগে আমাকে Berhampore মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার আমাকে বললেন যে এরকম দ্রুততার সঙ্গে যদি কিছু রক্তের ব্যবস্থা করে দেন ভালো হয়। তো আমাকে 3 দিনের ব্যবধানে আজকে আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের ভাইপো এনায়েতুল্লাহ, তাকে বলার পর আজকে সংগঠিতভাবে আজকে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে।
আমরা তো সমাজে সব সময় সব কাজে থাকি, সেটা রাজনৈতিকভাবে বা সমাজসেবামূলক যত কাজ, সব মানুষের পাশেই আমরা সবসময় থাকি, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস। তাই আমার তো রক্ত দেওয়া যায়, তাই আমরা দিচ্ছি, কন্টিনিউয়াস দিই, যখন মানুষের দরকার পড়ে যাই। আমাদের টিম সকলে মিলে আমরা কাজ করি। আমাদের কানাই কাকার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা সকলে মিলে তো কালকে একটা জমায়েত করেছি, আজকে রক্তদান শিবির, আজকে বিকেলে খেলা আছে, আবার অনেক কিছু প্রোগ্রাম আছে। আমরা কন্টিনিউয়াস মানে সমাজের সেবামূলক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি। আজকে সোডাডেকের আয়োজন করেছি আমরা, মানে আমরা কয়েকদিন আগে নবগ্রাম অঞ্চল দিলাম, গুড়োপাসলা অঞ্চল দিলাম, রসুলপুর অঞ্চল দিলাম। আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে এমএলএ সাহেবের নির্দেশে, আবার অন্য অঞ্চল হবে। আমরা কন্টিনিউয়াস আমরা এটা বজায় রাখতে চাইছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।